নিজের একার জন্য রান্না করতে ভালো লাগে না? আর ঘরেতেও কিছু নেই, না মাছ, না মাংস, না ডিম। তাহলে চলো আজ তোমাদের সঙ্গে এমন একটা রেসিপি তৈরি করে দেখাবো যা ঘরে থাকা কয়েকটা সবজি দিয়েই তৈরি হয়ে যাবে। আর সবথেকে বড় বিষয় কি জানো, খুব কম সময়ের মধ্যেই তৈরি হয়ে যাবে। তাহলে চলো দেখে নাও কিভাবে আমি তৈরি করি এই রেসিপিটা। চলো ফার্স্টে একটা বলে আমি সোয়াবিন নিয়ে নিয়েছি, এটাকে ভালো করে সেদ্ধ করে নেব। আর সয়াবিনের মধ্যে যেন ঠিকভাবে লবণটা ঢোকে তার জন্য আমি সয়াবিনের মধ্যে একটুখানি লবণ দিয়ে দেব, যাতে সয়াবিনটা সফট থাকে, সুন্দরভাবে হয়ে যায়। এবার আমি যা যা নিয়েছি দেখে নাও চট করে। ঘরে থাকা সমস্ত সবজি, পড়ে থাকা সমস্ত সবজি যা যা অ্যাভেলেবেল ছিল আমার কাছে। আর ওই সাইডে যে বাদামটা দেখছো ওটাও আমার কাছে ছিল। তোমাদের কাছে যদি কাজু কিশমিশ থাকে তাহলে দিতে পারো ওইটাও। আমার কাছে এই কয়টাই জিনিস আছে। সোয়াবিনটা সেদ্ধ হয়ে গেল কথা বলতে বলতে সুন্দরভাবে। এবার আমি চালটা ছট করে ভিজিয়ে রেখে দিই যাতে তাড়াতাড়ি ভাতটা হয়ে যায়। এক সাইডে রেখে দিলাম। এবার সমস্ত কিছু সবজি যা যা দেখালাম আমি ফার্স্টে সব আমি কেটে নিয়েছি। এখানে পেঁয়াজ, টমেটো, ঢ্যাঁড়স, ভিন্ডি যাকে বলে। আর আমি গাজরটা দেখাইনি, এখন গাজরটা অ্যাড করেছি, আলু আর বাঁধাকপি। এবার আমি একটা মশলা করব। তার জন্য নিয়েছি ধনে পাতা, কয়েকটা টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা আর একটুখানি জিরে দিয়ে ভালোভাবে পেস্ট করে নিলাম, মানে থেতো করে নিলাম সুন্দরভাবে। এবার আমি বাদামটা ভেজে নেব। কড়াইয়ে একটুখানি তেল দিয়েছি, দিয়ে সুন্দরভাবে বাদামটাও ভাজা হয়ে গেল। এবার তারপরে সোয়াবিনটা ভেজে নেব। সোয়াবিনের মধ্যে চাইলে লবণ হলুদ দিতে পারো, নাও দিতে পারো। এবার আমি কড়াইয়ে ফরচুনের কাচ্চিখানি খাঁটি সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে আলু, আর আলুতে একটু লবণ হলুদ দিয়ে ভেজে নিলাম। এবার পরপর যাবতীয় প্রত্যেকটা সবজি ভেজে নেব। এখানে আলু ভাজা হয়ে গেল ফার্স্টে, গাজর, তারপর ভিন্ডি সুন্দরভাবে ভেজে নিলাম। তারপর আমি বাঁধাকপিটাও ভেজে নিলাম। তোমরা অবাক হয়েও না, বাঁধাকপিটা ভাজলে না ওর মধ্যে যেটা একটা গন্ধ থাকে ওই গন্ধটা চলে যায়। চলো এবার একটা সুন্দর জল দিয়ে একটা গুলে নিই একটা মশলা। এর মধ্যে আমি নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মিট মশলা, গরম মশলা, সবজি মশলা, লঙ্কার গুঁড়ো, সব দিয়ে সুন্দরভাবে মশলাটা গুলে নিলাম। এটা মশলাটা তৈরি করবো একটা, ওই জন্য। এবার কড়াইয়ে আবার আমি দিয়ে দিলাম সর্ষের তেল। ভয় পেও না, অল্প অল্পই সর্ষের তেল দিচ্ছি, ক্ষতি নয়। এবার গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। সুন্দরভাবে এটাকে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি অ্যান্ড লবণ আর হলুদ দিয়ে ওই থেতো করা মশলাটা দিয়ে দিলাম আর এই গুলে রাখা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে কষিয়ে ফেলবে যাতে কোনো গন্ধ না থাকে, কাঁচা গন্ধ না থাকে। যদি জল লাগে তো জল অ্যাড করতে পারো। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে টমেটো, কেটে রাখা টমেটো দিয়ে সুন্দরভাবে এটাকে আমি আস্তে আস্তে কষিয়ে ফেলবো। আমার এটা কষাতে প্রায় 2 থেকে 3 মিনিট লেগেছে। এর মধ্যে জল দিয়ে দিলাম, একটুখানি চিনি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। এবার দিয়ে দিয়েছি লাকি মশলা, এটা অপশনাল, তোমাদের কাছে থাকলে দিতে পারো, না দিতে পারো। ভালোভাবে কষানো যখন হয়ে যাবে, এবার যা যা সবজি আমরা ভেজে রেখেছিলাম, মানে যা যা কিছু ভেজে রেখেছিলাম সব দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব, যাতে সবজির মধ্যে লবণ মশলা যা যা আছে সব ঢুকে পড়ে, তাহলেই তো স্বাদটা আসবে না কি। তো শোনো, ভালোভাবে মশলাটাকে নাড়াচাড়া করে নেবে। আমি এখানে দেখতেই পাচ্ছ সুন্দরভাবে নাড়াচাড়া করে নিলাম। এবার চলো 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 তাড়াতাড়ি চলো, এবার চালটা তো মানে প্রিপারেশন নিই। চালের জন্য আমি এখানে নিয়েছি গোটা গরম মশলা, মানে এক কথায় বলা যেতে পারে বিরিয়ানির চালের যে প্রিপারেশনটা নেই সবাই, সেটাই আমি এই চালে করেছি, যাতে একটুখানি খেতে তো স্বাদ দরকার না, এইসব সবজিপাতি দিয়ে আর কি টেস্ট আসবে, চালটাকে তো সুন্দরভাবে প্রিপেয়ার করতে হবে। ওই জন্য আমি জলের মধ্যে সাদা তেল, লবণ, চিনি, গোটা গরম মশলা দিয়ে সুন্দরভাবে চালটা দিয়ে পরিমাণ মতন জল দিয়ে ভাতটা দেখো তৈরি হয়ে গেল। এবার ভাতটা পুরো সবজির মধ্যে দিয়ে দেবো, পুরো ভাতটা দিয়ে ভালোভাবে আবার আমরা নাড়াচাড়া করব, সুন্দরভাবে নাড়াচাড়া করব, মানে ফ্রাই করব, এক কথায় ফ্রাই করব, বুঝলে? সুন্দরভাবে ফ্রাই করে দেন রেডি আমাদের মাসালা রাইস। তোমরা তোমাদের মতন নাম দিয়ে ফেলো, আমি আমার হিসেবে নাম দিয়েছি মাসালা রাইস। খুব টেস্টি, প্রচুর টেস্টি হয় আর খেতেও খুব সুস্বাদু। তোমরা জলদি এটা তৈরি করে ফেলো আর আমাকে আবার এই ভিডিওতে এসে কমেন্ট করবে যে সত্যিই ভালো হয়েছে না খারাপ হয়েছে। চলো টাটা।